এটা একটা না, এখন তো মুরগির দাম একটু কম, তাই না?
না, দাম বাড়ছে আজকে, পেপারে দিল।
ও আচ্ছা,
ব্রয়লার মুরগি ডিমের দাম বাড়ছে আর ইলিশ মাছের দাম কম।
বলছে ওই ইলিশ মাছের দাম এখন কম, মানে মুলাম যাতে হয় একবারে হাডিও করা হবে না, বুঝছেন? এরকম মাখে রাখে দিয়েছেন।
হ্যাঁ, এগুলা মাখে রাখছে, শুক্রবার না রালিং দোকান।
ও মানে অল টাইম চাপ এই জন্য না। তবে কোয়ার্টার নাই, সর্বোচ্চ হাফ নেওয়া লাগবে নাকি?
কোয়ার্টার বেশি।
বেচেন 100 কত নেন? 110 টাকা। আর পুরীর রেট আলাদা। আর এখন ফুল কত যাচ্ছে?
420 টাকা।
420, 420 টাকা ফুল। অর্ডার দিছি আজকে নাহিদ ভাই যে মাত দিবি, একটু কলার টলার তুললে কিরকম লাগে?
টোকায়
নাহিদ ভাই, এটা আপনার এখন যেহেতু চাপ বেশি, মানে শুক্রবারের দিন যারা কোয়ার্টার নেয় তার করে এর থেকেই দেওয়া হয়। এটা বেশি টেস্ট লাগবে জানেন, কারণ এটা বসিচ্ছে মশলাটা। ওই তো আমাদের এটা হয়ে গেছে অনেকগুলা। তবে আমার আর ফাইমের মনে হয় ইচ্ছে ছিল যে আমরা একসাথে বসে থেকে খাবো। হ্যাঁ, চাপ খাবেন না? চাপ খাবেন না মুরগি খাবেন?
মুরগি চাপ দুইটাই।
দুটাই খাবেন তোমরা? শিওর? এ ওরাও খাবি ভাই।
ঠিক আছে।
যে গরম, মানে তাপ মারিচ্ছে সেই চোটপাট। ভিতরে যাবেন? এ ফাহিম, হাই হাই, আজকে প্রচুর চাপ, 8টা বাজে। আরো ভিতরে আসো, ভিতরে একটু দেখে আসিস। কিন্তু এনা বাহিরেই বাহিরেই সেট করে দেওয়া লাগবে। আমরা চারজন একটু। আচ্ছা তাহলে এটাই দিয়ে না। আর ভেতরে কিরকম দেখি? ওরে মা, এর মধ্যেও তো সেই ভিড়। এটাই বসেন, আসেন হাত ধুই। সাকিব ল, চকচকায় আছে, আসো ভাই, ভালো সেই ভিড় আজকে। না টিস্যু আছে? টিস্যু না সেই করে ক্লিন করা লাগবে। হ্যাঁ।